আমার বক্তব্য, এই নৈরাজ্য দলের নামে দলকে ঠিক করতে হবে। গুন্ডাদের রাখবে না ভালো ভালো মানুষদের রাখবে?
আপনি বা নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন?
আমি গুন্ডা হলে নিয়ন্ত্রণ করতে পারতাম। আমি তো আইনের প্রশাসন চাই।
বলছি আপনি একজন মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার,
কি উদ্দেশ্যে কিছু বোঝা যাচ্ছে? মানে এত বড় হামলা কেন?
হ্যাঁ, হামলার অর্থ হলো সিদ্দিকুল্লাহকে অবরোধ করে রাখো, মুখ বন্ধ করে রাখো, সত্য কথা না বলে, গুন্ডাগার্দি সাহায্য করে, তোলাবাজদের সাহায্য করে, সরকারি জমিতে তারা ওই কি নাম রেকর্ড করে বিল্ডিং তৈরি করছে, কারোর কাটমানি খাচ্ছে, জমির দালালি খাচ্ছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সেটা পারবে না তো।
আপনি কি লিখিত অভিযোগ করলেন আজকে?
আমি এসপিকে বলেছি আমার যা বলার, তিনি যেহেতু জেলার সর্বোচ্চ পুলিশের কর্তা এবং তাকে আমার যতটুকু বোঝাবার আমি বুঝিয়েছি। এই নৈরাজ্য কিন্তু আমরা মানতে পারবো না, খুব পরিষ্কার।
সাহেব, ঘটনা অনেক।
সাধারণ মানুষ,
তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি।
সাহেব,
এই দলের পরোয়া নেই। নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষের চাই। সিদ্দিকুল্লাহ চৌধুরী নৈরাজ্য চাইনি বলে সিপিএম সরেছে এখান থেকে, আর টিএমসিকে স্বীকার করতে হবে আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারতো না।
সাহেব,
আমাদের আক্রমণ করে
আপনি কি মনে করছেন মন্তেশ্বরে নৈরাজ্য চলছে?
100%, 100/100।
একজন ক্যাবিনেট মিনিস্টার হিসেবে আক্রান্ত,
আপনি কি দল ছেড়ে দেবেন ভাবছেন? চিন্তা ভাবনা করছেন দল কি আপনি ছেড়ে দেবেন চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, রাজ্য কিন্তু আমরা মানতে পারবো না, খুব পরিষ্কার।
সাহেব, ঘটনা অনেক।
সাধারণ মানুষ,
তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি।
সাহেব,
এই দলের পরোয়া নেই। নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষের চাই। সিদ্দিকুল্লাহ চৌধুরী নৈরাজ্য চাইনি বলে সিপিএম সরেছে এখান থেকে, আর টিএমসিকে স্বীকার করতে হবে আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারতো না।
সাহেব।
আমাদের আক্রমণ করে
আপনি কি মনে করছেন মন্তেশ্বরে নৈরাজ্য চলছে?
100%, 100/100।
একজন ক্যাবিনেট মিনিস্টার হিসেবে আক্রান্ত,
আপনি কি দল ছেড়ে দেবেন ভাবছেন? চিন্তা ভাবনা করছেন দল কি আপনি ছেড়ে দেবেন চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, কি
দল কি
দল কি ছেড়ে দেবেন চিন্তা ভাবনা?
আমি বলে দিয়েছি, সুবিচার না হলে দল ছেড়ে দেব।
দিচ্ছেন?
আপনি ক্যাবিনেট মিনিস্টার হিসেবে
কতদিনের মধ্যে
আগামী বলে দিচ্ছে তো, ওটা একবার কেন,
আক্রান্ত,
সময় দিচ্ছেন?
আগামী 10 তারিখে কলকাতায় মিছিল বের করব। যদি থানার আইসির বিরুদ্ধে অ্যাকশন না হয়, আহমদ গুন্ডা বাহিনী যারা রেখেছে, বড় বড় ডান্ডা পুলিশের সামনে গাড়িতে মারছে, আইসি দাঁড়িয়ে এত বড় 5 কেজি ওজনের ইট আমার কাঁচ ভেঙে দিল।
যারা করছে তাদের উপর কি কোনো বড় পদাধিকারী হাত রয়েছে?
আমি জানি না কে আছে না কাছে, আমি যাকে
মন্ত্রীর ওপর আঘাত, মন্ত্রীর ওপর আঘাত, সাধারণ মানুষের ওপর আঘাত, তো তাহলে কত বড়?
অবশ্যই আমি নিজে অনুভব করছি, আমাদের নিরাপত্তা যদি পুলিশ না দিতে পারে তো সাধারণ মানুষের দেবে কি করে?
তাহলে বিরোধীরা।
চিৎকার করে।
সে বিরোধীর কথা কণ্ঠ আমি কণ্ঠ মেলাবো না। আমি যেটা বলছি আমার অ্যাঙ্গে বলছি, আমি আমার দিক দিয়ে বলছি। আমি এ কথা বলেছি রাজ্যে, জেলায়, সব জায়গায় বলবো। আগামী 10 তারিখে প্রচণ্ডভাবে প্রতিবাদ হবে কলকাতায়।
সাহেব, ঘটনা অনেকক্ষণ সময় কেটে গেছে, এখনো কি কাউকে আটক
ঠিক আছে। আমি জানি না, সেটা পুলিশের নীতির উপর হস্তক্ষেপ আমি করার লোক নই, ঠিক আছে? এই হলো মূল বিষয়।
আপনার
আমার তো এখানে আঘাত লেগেছে, এই গায়ে, এইখানে, এখানে রক্ত লেগে আছে, ভিতরে আমার আঙুলে লেগেছে, শরীরে লেগেছে।
ক জায়গায় আক্রান্ত হয়েছেন? ক জায়গায় আক্রান্ত হয়েছেন?
এই দেখুন পিন্টু, এর সমস্ত কাঁচ ভেঙে দিয়েছে।
বলছি
ছটা পাঁচটা গাড়ি লক্ষ লক্ষ টাকার ক্ষতি করেছে।
বলছি, মালডাঙ্গা বাজার ছাড়া আর কোথাও আক্রান্ত হয়েছে?
ওই তো কুসুমগ্রাম বাজার, যেটা ওদের রাজধানী গুন্ডাদের, সেখানেই পুলিশের সামনে মেরেছে।
চিকিৎসা করিয়েছেন আপনি?
আইসি কি প্রেজেন্ট ছিল? আইসি উপস্থিত ছিল?
আইসি আমার গাড়ির সামনে ছিল, প্রেজেন্ট কি ছিল?
আপনি
নমস্কার, সোজা সাপটা সুব্রতই আপনাদের স্বাগত জানাই। এই রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর কিছু কথা আপনাদের শোনালাম। এখন এই কথাগুলো শোনার পরে আপনাদের কি মতামত আছে, আপনাদের কি ওপিনিয়ন আছে, সেগুলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। দেখুন, যে ঘটনাটা হচ্ছে, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজের বিধানসভায় মার খেয়েছে, মার খেয়েছে তার দলের নেতা আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা। কিন্তু তার রাগটা কোথায়? তার রাগটা হচ্ছে কেন পুলিশ নিশ্চুপ হয়ে দাঁড়িয়েছিল। অর্থাৎ তার কথা অনুযায়ী পুলিশ সাহায্য করেছে দুষ্কৃতীদের তাকে মারার জন্য, তার গাড়ি ভাঙার জন্য। তাই তার দাবি কি? তার দাবি হচ্ছে যে ওই থানার ওসির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, ওসিকে শাস্তি দিতে হবে। এটা হলো তার বক্তব্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠিক করতে হবে বা তৃণমূল কংগ্রেসকে ঠিক করতে হবে যে ভদ্রলোক নিয়ে চলবে বা ওদের মতো লোক নিয়ে চলবে, নাকি দুষ্কৃতীদের নিয়ে, সমাজ বিরোধীদের নিয়ে চলবে, প্রয়োজন হলে সে নাকি দলও ছাড়তে পারে। এখন দেখুন, মন্ত্রীরা আক্রান্ত হওয়া এই রাজ্যে নতুন কিছু নয়, কিন্তু এর আগে বারবার দেখেছি বিরোধী দলের নেতারা, মন্ত্রীরা আক্রান্ত হয়েছে, তাদের কালো পতাকা দেখানো হয়েছে। কিছুদিন আগে শুভেন্দু অধিকারীকে বারুইপুরে দেখানো হলো, দেখেছি। জেপি নাড্ডার গাড়ি ভাঙচুর হয়েছে, দেখেছি। কিন্তু যখন নিজের গাড়ি ভাঙচুর হচ্ছে তখন এদের হুঁশ ফিরছে। কিন্তু কি অদ্ভুত দেখুন, তিনি যে দলের মন্ত্রী, তিনি যে মুখ্যমন্ত্রীর আন্ডারে একজন ক্যাবিনেট মন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী এই রাজ্যের পুলিশ মন্ত্রী। তা সেই পুলিশ যদি তাকে প্রোটেকশন নিতে না দেয় বা না দিতে পারে, তাহলে তার দায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী কি এড়িয়ে যেতে পারে?
তাহলে পরোক্ষভাবে উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কি এই বার্তা দিতে চাইছেন? কিন্তু তিনি একটা জিনিস মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে করিয়ে দিয়েছেন যে তাদের অবদান কিন্তু তৃণমূল কংগ্রেসকে বাঁচিয়ে রাখার এবং সিপিএমকে হারিয়ে তৃণমূল কংগ্রেসকে নিয়ে আসার পেছনে তাদেরই কিন্তু অবদান আছে। এটা তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে করিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হলো যে এই রাজ্যের যদি শাসক দলের মন্ত্রী রাস্তায় নেমে মার খায়, তাহলে এই রাজ্যের বিরোধীদের যে কোনো নিরাপত্তা নেই, এটাই স্বাভাবিক। তবে কিছুদিন আগে মমতা ব্যানার্জি এই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে উস্কেই হাজার হাজার মুসলমানদের কলকাতায় হাওড়ায় চত্বর এলাকায় রাস্তায় নেমে এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে সারা কলকাতা অচল করে দিয়েছিল। এবং আপনাদের মনে থাকবে, মঞ্চে দাঁড়িয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় খুব খুশি হয়েছে আজকে কলকাতার আমাদের জমায়েত দেখে। এটা সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজে বলেছে। তাহলে যে লেজে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আগুন দিয়েছে, আজকে সেই লেজের আগুনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের টালির চালা জ্বলছে। কারণ যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী 10 তারিখ মুসলমানদের নিয়ে, হাজার হাজার মুসলমানদের নিয়ে রাস্তায় নামে, তাহলে তার প্রতিবাদ হবে কার বিরুদ্ধে? তার প্রতিবাদ হবে পুলিশের বিরুদ্ধে। তার প্রতিবাদ হবে মন্তেশ্বর থানার আইসিকে সরানোর দাবিতে। তাহলে পরোক্ষভাবে কি তার আঙ্গুলটা পুলিশ মন্ত্রীর দিকে নয়? তবে তৃণমূল কংগ্রেসের নেতাদের একটা অদ্ভুত ব্যাপার আছে, যখনই গোষ্ঠীদ্বন্দ্ব হয় মার খায় এরা নিজের দলের কর্মীদের হাতে, এবং পুলিশ তার ব্যবস্থা নেয় না, এরা পুলিশকে গালাগালি দেয়, এরা তৃণমূল কংগ্রেসের সেই নেতাদের গালাগালি দেয়। কিন্তু যিনি পুলিশ মন্ত্রী আছে তিনি নাকি কিছু জানেনই না, তিনি নাকি রাজ্য ভালোভাবে চালাতে চাইছেন। এই সমস্ত কথার একমাত্র মানে হচ্ছে তার নিজের পথটাকে ঠিক রাখা। এই সমস্ত যতই বড় বড় কথা সিদ্দিকুল্লাহ বলুক না কেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর এই মুহূর্তে দাঁড়িয়ে দম নেই। কারণ এরা এদের নিজেদের স্বজাতিকে বিজেপির বিরুদ্ধে নিজেদের ভোট ব্যাংককে ঠিক রাখার জন্য যেভাবে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছে, এখন এদের ভোট ব্যাংক তৃণমূলের বাইরে যাবে না। তবে হ্যাঁ, তৃণমূলের বাইরে এদের ভোট ব্যাংক যাবে যখন এদের শতাংশটা 50-40% ক্রস করে যাবে এই রাজ্যে, তখনই দেখবেন যে এরা আর তৃণমূল কংগ্রেসকে মানবে না। তাই এখন থেকে এদের হুঙ্কারগুলো আস্তে আস্তে চলবে। 2026 বিধানসভার আগে এই হুঙ্কার এদের আরও বাড়বে, কারণ এদের যাতে টিকিটটার পরিমাণ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বেশি এবারে হাতিয়ে নিতে হবে, কারণ সেটা দিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে ব্ল্যাকমেল করা হবে। এই ধরনের জিনিস এদের মধ্যে চলবে। তবে এই ব্যক্তি আগেও মার খেয়েছিল শেখ শাহজাহানের হাতে, দক্ষিণ 24 পরগনায় একাধিকবার হেনস্থা হয়েছে, তারপরেও প্রতিবারে একই কথা বলে, আবার দুদিন পরে ভুলে যায়, সুরসুর করে মমতার পিছনে লাইন দেয়।
তো এদের এই ফাটা বাঁশ, বলে না ফাটা কলসি বাজে বেশি, এদের অবস্থা হয়েছে তাই। তো সিদ্দিকুল্লাহ চৌধুরীর এই ধরনের কথার কোনো গুরুত্ব আছে বলে আমি তো অন্তত মনে করি না, আপনারা মনে করেন কিনা অবশ্যই বলবেন। এবং যে মার নিজের বিধানসভায় খায় যে মন্ত্রী, সেই মন্ত্রীর কি আছে তার ক্যাবিনেটে সেটা বোঝাই যায়। তবে একে আবার গ্রন্থাগার মন্ত্রী করে রেখে দিয়েছে। ভাবা যায়? সত্যি পশ্চিমবঙ্গ, সত্যি এগিয়ে বাংলা। কেন শিক্ষা ব্যবস্থার এই অবস্থা এবারে বুঝতে পারছেন আপনারা? বাকিটা আপনারাই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।